আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাতের একটি খুব খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক দেখব। অঙ্কটি এত বেশি ইম্পর্টেন্ট যেটা একাডেমিক পরীক্ষা সহ বিভিন্ন চাকরির পরীক্ষাতেও এসে থাকে। তো অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। এখন আমরা একটু খেয়াল করব, x is equal to এটা হলে দেখাও যে এটা is equal to two. তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। এখন আমরা একটু আসি যে এত দেওয়া আছে এত প্রমাণ করতে হবে এটা। এখন আমরা একটু খেয়াল করব যে দেওয়া আছে থেকে আমরা এই অংশটা বের করব যে x plus two a by x minus two a. আগে প্রথম পার্টটুকু আমরা বের করে নেব এই শর্ত থেকে, তারপর ওই শর্ত থেকে আবার দ্বিতীয় পার্টটা আমরা বের করে নেব। নেওয়ার পরে প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট যোগ করে দিলে আমাদের রেজাল্ট চলে আসবে। তাহলে এখন আমরা কি করব, এখান থেকে আমরা এই অংশটা বের করে নেব, দেন এখান থেকে আবার দ্বিতীয় অংশটা বের করব। তো এই অঙ্ক আবার বিভিন্ন ভাবে আসে, মানে এ বি না দিয়ে ফোর এ বি না দিয়ে সিক্স এ বি থাকতে পারে, যেভাবেই থাকে না কেন আমরা একটা নিয়ম যদি আমরা ফলো করতে পারি অবশ্যই বাকি নিয়মগুলো আমরা পারবো। এখন আমরা একটু দেখি, দেওয়া আছে x is equal to four a b by a plus b. এখন আমি প্রথম ফরম্যাটটা, এই যে এই যে প্রথম এই ফরম্যাট, এইটা is equal to আমরা একটু বের করব এখান থেকে। তো দেখি আমরা পারি কিনা, খেয়াল করি x is equal to four a b divided by a plus b. এখন আমার টার্গেট হচ্ছে ওইটা বানানো, তাহলে আমি এটা করতে পারি কিনা। প্রথমে এটাকে টু এ দিয়ে ভাগ দেব, এইখানে যেটা থাকবে টু এ, যদি থ্রি এ থাকে থ্রি এ, যদি ফোর এ থাকে ফোর এ, এইখানে চেঞ্জ হইলে এখানে চেঞ্জ হবে, ফোর এ বি থাকলে এখানে যা থাকবে এখানে অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, এমন কিছু চেঞ্জ হবে যেন ভাগ করা যায় বা কাটাকাটি করা যায়। তাই টু এ দিয়ে আমি ভাগ দেব four a b divided by, এই যে আমরা করছি কি টু এ দ্বারা ভাগ করছি, খেয়াল করি ভালো করে, টু এ দ্বারা ভাগ। তাহলে এখন যদি এখানে করি, এই যে এ আর এ কাটা যায়, এইটা আর এটা কাটা যায় টু হয়, তার মানে আমি বলতে পারি কিনা x by two a is equal to two b by a plus b, এটা করা যায়। তার মানে এখানে x by two a is equal to এটা আসলো। এখন আমি এই ফরম্যাটটা তৈরি করব। তাহলে এই ফরম্যাটটা তৈরি করতে গেলে উপরে কি আছে, x plus two a divided by x minus two a. তো আমরা যোজন বিয়োজনের কথা মনে আছে কিনা, উপরে যোগ নিচেই বিয়োগ, একই রকমের যদি হয় যোগ বিয়োগ তাহলে বুঝতে হবে এখানে যোজন বা বিয়োজন করা আছে। তাহলে আমরা এখানে এখন যোজন বিয়োজন যদি করি, কেন যোজন বিয়োজন করব, উপরেরটা প্লাস নিচেরটা মাইনাস। তাহলে আমরা যদি যোজন বিয়োজন করি যোজন বিয়োজন করলে শর্তটা কি, লবের সাথে হর যোগ, তারপরে লবের সাথে হর মাইনাস, তাহলে two A B A plus B divided by two B minus A minus B. এখন আমরা এখানে একটু ক্যালকুলেশন করে রাখি, এইখানে তো আছে এটা ক্যালকুলেশন এইখানে হবে, এখানে A plus three B divided by এখানে two B sorry B minus A, আমি পরে মাইনাস টাইনাসটা আমরা এখানে একটু নিয়ে নেব। তাহলে টু বির সাথে বি বিয়োগ করলে আর এটা হ্যাঁ ওকে, তার মানে আমরা এখন পেয়ে গেলাম কি X plus two A divided by X minus two A. আমরা এই যে প্রথম পার্টটা পেলাম, আমরা যদি একইভাবে এখানে দ্বিতীয় পার্টটা করি যে আবার, আর এই শর্ত এই অঙ্কের ক্ষেত্রে কিন্তু এখানে আবার শর্ত দেওয়া আছে A equal not equal to B, তার মানে এ আর বি কিন্তু কখনোই সমান হবে না। তাহলে আমরা এখান থেকে আবার আসি, এই যে দেওয়া আছে, দেওয়া আছে থেকে যদি আমরা আবারও করি, এখন এখান থেকে আবার কি বের করব, এখান থেকে আমরা বের করব আমাদের এই যে দ্বিতীয় পার্টটা, দ্বিতীয় পার্টটা আমরা এখান থেকে বের করব X plus two B divided by X minus two B, same প্রসেসে আমরা বের করব। তো আমরা এখন একটু সরাসরি করি। এখন এইখানে বি বের করতে হলে অবশ্যই টু বি দিয়ে ভাগ করতে হবে, যেমন এক্স বাই এই যে টু বি, আগেরটা করছিলাম টু এ দ্বারা ভাগ, ভালো করে মনে রাখতে হবে এই জায়গাটা। এখন বি সেকশন যেহেতু বের করব টু বি দ্বারা ভাগ করব, four A B divided by A plus B. এখন এইখানে করছি কি টু বি দ্বারা ভাগ, উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ, তাহলে এক্স বাই টু বি, এখানে যদি সরি এই যে টু বি, এখন এই বি এই বি কাটা গেল, টু আর টু কাটা গেল, তাহলে এখানে two A divided by A plus B আছে। সেম যোজন বিয়োজন করবো আবারও, কেন X plus two B divided by X minus two B আছে, এই জন্য আমরা আবারও যোজন বিয়োজন করব, X minus two B two A plus A plus B divided by two A minus A minus B. এখন এটা কি করলাম, যোজন বিয়োজন করলাম, যোজন বিয়োজন, তাহলে X two B divided by X minus two B, এখানে যোজন বিয়োজন করলাম, ঠিক আছে। তাহলে three A plus B divided by এইখানে এ মাইনাস বি থাকলো, তাহলে আমরা দুইটা অংশ পেলাম। এইখানে আমরা যদি এক নম্বর সমীকরণ আর এটা যদি দুই নম্বর সমীকরণ দেই, তাহলে আমরা পাচ্ছি কিনা যে প্রথম পার্টটা পেয়ে গেলাম, দ্বিতীয় পার্টটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের বিষয়টা হচ্ছে এক আর দুই সমীকরণটা যোগ করি। কেন যোগ করি? প্রথম পার্ট প্লাস দ্বিতীয় পার্ট, এই দুটো যোগ করলে তো আমাদের ডান পাশের সাইডটা আসবে। তো আমি এখন যোগ করে দেব প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট। যোগ করে দিলে কি আসে? X plus two A divided by X minus two A, X plus two B divided by X minus two B. এই যে এবার এই মানটা A plus three B divided by B minus A, three A plus B divided by A minus B. এখন আমাদের এখানে নিচেই আরেকটা লাইন করা যায় কিনা, ক্যামেরায় কেটে যেতে পারে হয়তো, আচ্ছা না তারপরও কাটবে না, আমি আর একটা লাইন হয়তো করবো, এরপরে উপরে আসবো। এখন এইখান থেকে আমরা ক্যালকুলেশন করব কি, এখান থেকে আমরা যেটা ক্যালকুলেশন করব সেটা হচ্ছে, যদি আমি খেয়াল করি এইখানে মাইনাস যদি করি, এই যে মাইনাস, মাইনাসটা করলে আমি পরের আর এক লাইন, যেহেতু এখানে জায়গা নাই এই জন্য আমি একটা করছি। আমি যদি মাইনাস আগে করি তাহলে এটা লেখা যায় কিনা, এ মাইনাস বি করা যায় কিনা, এই যে মাইনাসটা করলে A minus B, A minus B এখানে তো আর থাকে না, থাকে হচ্ছে এবার উপরে চলে যায়। যাই হোক, কেন আমি করছি দুইটোকে আমরা এ মাইনাস বি এই যে কমন নেব, কমন নেওয়ার কারণে। এবার আমি উপর নিচ আমি ক্যালকুলেশন করি, তাহলে এই যে এখানে মাইনাস ছিল, তার মানে এই যে minus A plus three B, আর এখানে তো প্লাস আছে থ্রি এ প্লাস বি। আমরা একটু ক্যালকুলেশনের জন্য উপরের একটা অংশ আমরা একটু ক্লিয়ার করি, যে এখান থেকে আমরা একটু নিয়ে আসি এখানে। তাহলে এই জায়গায় আমরা একটু খেয়াল করব, minus A minus three B plus three A plus B divided by calculation করলে মাইনাস এ বি। এখন এইখানে আমরা যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করলে কি আসে, উপরে আসে plus two A minus two B, আর নিচে আছে এ মাইনাস বি। এখন যদি আমি ক্যালকুলেশন করি A minus B divided by A minus B, এই যে A minus B A minus B কাটা গেল, তাহলে আমাদের উত্তর আসলো কি is equal to two. তার মানে কোন টু, এই যে আমাদের এই যে লেফট হ্যান্ড সাইড আমরা পেলাম, যেটা আমাদের এই যে এখানে দেওয়া আছে, এই left hand side is equal to আমরা পেলাম কি এই যে রাইট হ্যান্ড সাইড। তাহলে এটা পেয়েছি আমরা লেফট হ্যান্ড সাইড, আর এই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা left hand side is equal to right hand side আমরা মিলাতে পারলাম। তাহলে এই অঙ্কটা এত বেশি ইম্পর্টেন্ট, এটা কত ইম্পর্টেন্ট, এটা অনেক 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 ইম্পর্টেন্ট, এক হাজার পার্সেন্ট আমি ইম্পর্টেন্ট দিয়ে রাখলাম। এটা বিভিন্ন চাকরির পরীক্ষাতেও এটা আসে, ইভেন এটা হচ্ছে আমাদের একাডেমিক প্রশ্নতে তো থাকবেই। তো এই অঙ্ক আমরা খুব সহজেই পার্ট পার্ট করে আমরা করার চেষ্টা করেছি।